কি বলুন তো, কপাল খারাপ হলে যা হয়। সকালবেলা কালকের অনেক রাতে ফিরেছি, বিজয়া ছিল আর কদিন তো বাইরে বাইরে খেয়েছি, তো সেইভাবে বাড়িতে রান্নাবান্না হয়নি। আর সবই আছে, শুধু পেঁয়াজটা ছিল না। সকালবেলা বরমশাই চলে গেছে চিংড়ি মাছ কিনে, এই যে চিংড়ি মাছ কিনে দিয়ে আর চিকেনটাকে কিনে দিয়ে, সবজিপাতি সবই কিনে দিয়ে গেছে। হ্যাঁ, বলেছে যে চিকেনটা একটু পাতলা করে করো। তো চিকেন বানাতে গিয়ে দেখছি পেঁয়াজ নেই, এই একটাই পেঁয়াজ পড়েছিল, একটা তাও ছোট্ট একটুখানি, এই দিয়ে তো আর চিকেন রান্না করা যায় না। আর তো কি করব, চিকেনটাকে এখন ফ্রিজের মধ্যেই ধুয়ে রেখেছি, তুলে রাখবো। ওবেলা যদি বরমশাই ফেরার পথে পেঁয়াজ কিনে নিয়ে আসো তবে আমি বানাবো, নাহলে কালকেরই বানাবো। আর এখানে চিংড়ি মাছটা, ছেলে যেহেতু চিংড়ি মাছ খেতে ভীষণই পছন্দ করে, তো ওর জন্য এইটুকু পেঁয়াজ আছে, এই টমেটো দিয়ে একটুখানি মাখা মাখা মানে পেঁয়াজ রসুন দিয়ে একটু করে দেবো। আর এখানে ঝিঙে আলু কেটে রেখেছি, এটাকে পোস্ত বানাবো। তো কি আর করা যাবে, কিছুই করার নেই। সংসারে না থাকলে মানে মেয়েরা আমরা কাজ চালিয়ে নিতেই হবে। আর ব্লিঙ্কিট হচ্ছে কি কলকাতার একটাই সুবিধা, হ্যাঁ, যদি না কিছু থাকে ঘরে বসে অর্ডার দেওয়া যায়। কিন্তু কলকাতার এই যে একটা অসুবিধেও আছে, বিজয়া হয়ে গেছে, মানে অষ্টমী এমনকি নবমী পর্যন্ত ওরা সার্ভিস দেয়, নবমী পর্যন্ত সার্ভিস দেয় সকাল পর্যন্ত। বিজয়ার পরে সব জায়গায় দাঁড়াও, সব জায়গায় সব কিছু বন্ধ থাকে, কিছুই খোলে না। তো হচ্ছে ব্লিঙ্কিটে অর্ডার করতে গেছিলো, বরমশাইকে বললাম ফোন করে যে তুমি পেঁয়াজ না নিয়ে আসুনি, আমি কী দিয়ে রান্নাটা করব। তখন বললো কি যে আমি ব্লিঙ্কিটে অর্ডার করে দিচ্ছি। তো ব্লিঙ্কিটে ও অর্ডার করতে গিয়েছে, হ্যাঁ, দেখছে ব্লিঙ্কিটও বন্ধ, সব বন্ধ, স্মার্ট বাজার বন্ধ। তো যাই হোক, এখন কিছু করারও নেই। আর আমি যেখানে থাকি এই আশেপাশে দুটো তিনটে দোকান আমি গিয়েছিলাম দোকানে, তো বললো যে আজকেরে দোকান খোলা হবে না, কালকের পর থেকে, মানে দ্বাদশী থেকে। তো যাই হোক, মানে যখন অসুবিধা হয় না এইভাবেই কাজ চালাতে হয়, কিছু করার নেই। তো এই চিংড়িটা একটু ঝাল বানিয়ে দেবো ছেলের জন্য, ছেলের একার মতো। হ্যাঁ, ও যেহেতু চিংড়ি মাছ খেতে ভালোবাসে। আর আমি আলু পোস্ত বানিয়ে নেবো, একটু পাঁপড় ভেজে নেবো পরে। তো এইভাবে কাজ চালাতে হবে, যখন যেরকম তখন সেরকম, তাই না? আমরা মেয়েরা এটাই তো আমাদের, মানে তবেই তো সংসার করা বলে, যে নেই বললে হয়ে গেছে অসুবিধা, আর কি করা যাবে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমি পরে আবার রান্নার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন রান্নাটা আমি চটপট করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, একটু লেটেই ঘুম থেকে উঠেছি।